আপনার কি শুক্রাণুর রিপোর্ট খারাপ এসেছে? আপনার সিমেন রিপোর্টে যদি শুক্রাণুর সংখ্যা পনেরো মিলিয়নের কম থাকে, এটাকে বলি আমরা Oligospermia. Oligospermia আসলে অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে Oligospermia নিয়ে আমি বাবা হতে পারবো কিনা। প্রথমেই আমরা বলি অলিগোস্পার্মিয়ার একটি রিপোর্ট দেখেই দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনি এক মাস পরে টেনশন ফ্রি থেকে ভালো করে ঘুমিয়ে স্ট্রেস ফ্রি থেকে আপনি এক মাস পরে আবার এই সিমেন অ্যানালাইসিস রিপোর্টটা রিপিট করেন। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত দুশ্চিন্তার কারণে বা ঘুম কম হওয়া বা স্ট্রেসের কারণে আপনার কিন্তু সিমেন অ্যানালাইসিস রিপোর্ট খারাপ আসতে পারে। অনেক সময় এটা ল্যাব টু ল্যাবও ভেরি করে। আপনি যদি খারাপ একটি জায়গা থেকে করে থাকেন, অথেন্টিক কোনো ল্যাব থেকে না করে থাকেন, তাহলে কিন্তু আপনার রিপোর্ট খারাপ আসতে পারে। তাই একটি রিপোর্ট দেখেই দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনি সেটি আবার রিপিট করবেন। এরপরে আসি আপনার কী কারণে আপনার শুক্রাণুর সংখ্যা কম থাকতে পারে। আপনার যদি ওজন বেশি থাকে, আপনি যদি স্মোকিং অথবা অ্যালকোহল পান করে থাকেন, আপনার যদি কোনো হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেমন থাইরয়েড হরমোনের সমস্যা, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি, প্রোলাক্টিন হরমোন বেশি, অথবা আপনার কোনো যৌনবাহিত রোগ, সেই সমস্যাগুলোর জন্য কিন্তু আপনার শুক্রাণুর রিপোর্ট খারাপ আসতে পারে। অনেক সময় দেখি আমরা বিদেশ থেকে অনেক রোগীরা আসে এবং তাদের এই শুক্রাণুর রিপোর্টটা একটু খারাপ আসে। কিন্তু এই Oligospermia কিন্তু সিম্পল লাইফস্টাইল পরিবর্তন অথবা যেই কারণে সেটির সংখ্যা কম এসেছে সেই কারণ আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট দিলে কিন্তু ওষুধের মাধ্যমেই এই রিপোর্ট আপনার উন্নতি হওয়া সম্ভব। আমার অনেক রোগী Oligospermia নিয়ে আপনার হচ্ছে শুধু ওষুধের মাধ্যমে অথবা লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে কিন্তু কনসিভ করেছে, ওনাদের কোনো আইভিএফ অথবা টেস্ট টিউব বেবি কিছুই কিন্তু লাগে নাই। অনেকেই Oligospermia রিপোর্ট দেখে খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং ভেঙে পড়েন এবং কী করতে হবে না করতে হবে সেটি আপনারা বুঝে উঠতে পারেন না। তাই Oligospermia যাদের থাকে, যাদের অতিরিক্ত ওজন বেশি তাদের ওজন কমাতে হবে, যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস সেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে হবে, যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে সেই হরমোনাল ব্যালেন্স করতে হবে এবং যারা স্মোকিং করে থাকেন সেই স্মোকিং বাদ দিতে হবে এবং আপনাদের স্বাস্থ্যকর খাবার দাবার খেতে হবে। বাইরের খাবার দাবার, fast food, fatty food, Coke, Fanta, pizza, burger এগুলো না খেয়ে ঘরে তৈরি খাবার এবং কম তেলে বা কম ভাজা পোড়াযুক্ত খাবার বেশি পরিমাণে খেতে হবে। আমরা বলি অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার বেশি পরিমাণে খাবেন, যেমন হচ্ছে পেয়ারা, সবুজ আপেল, আমরা জাম্বুরা, সেগুলো বেশি পরিমাণে খাবেন। এবং আমরা অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় কিছু ভিটামিনের সাপ্লিমেন্ট দিয়ে থাকি, সেই সাথে আমরা কিছু কোএনজাইম কিউ এবং আরও কিছু ওষুধপত্র দিয়ে থাকি। এবং যাদের হরমোনাল সমস্যা আছে, থাইরয়েড হরমোনের সমস্যা, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি, প্রোলাক্টিন হরমোন বেশি অথবা আনকন্ট্রোল ডায়াবেটিস, সেগুলো যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনি ন্যাচারালি বা ওষুধপত্রের মাধ্যমেই বাবা হতে পারবেন। তাই যাদের Oligospermia আছে আপনার একজন হরমোন বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্ট অথবা একজন ফার্টিলিটি স্পেশালিস্টের পরামর্শ নিতে পারেন। এই রিলেটেড আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।